বহু সংখ্যক মানুষদের ব্যাপারে বলা হয়েছে তাদের জন্য আল্লাহর ফেরেশতারা কি করেন? দোয়া করেন। আল্লাহর রহমত যেন নাজিল হয় সেই দোয়া করতে থাকেন। এদের ভিতরে এক নম্বর হলেন ওই ব্যক্তি যে ব্যক্তি রাত্রে পবিত্র অবস্থায় ঘুমায়, ওযু করে ঘুমান, এই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করেন, আল্লাহুম্মা গফির লি আবদিক, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি মাফ করে দেন। কার জন্য? যে ব্যক্তি রাতে পবিত্রতা অর্জন করে ঘুমান বা শোয়ার সময় পবিত্রতা অর্জন করেন। নাম্বার 2, যে ব্যক্তি সালাতের জন্য অপেক্ষা করেন, সালাতের জন্য অপেক্ষা করেন, এই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতাগণ দোয়া করেন, আল্লাহুম্মা গফির লাহু আল্লাহুম্মা রহামহু, আল্লাহ আপনার এই বান্দাকে আপনি ক্ষমা করুন এবং তার প্রতি আপনি রহম করুন। দুইটাই দোয়া করা হয় যারা সালাতের জন্য বসে বসে অপেক্ষা করেন। নাম্বার 3, যারা প্রথম কাতারে থাকেন সালাতের, এদের জন্য আল্লাহর ফেরেশতাগণ নেক দোয়া করেন, রহমতের দোয়া করেন। নাম্বার 4, যারা ইমামের ডান পাশে থাকেন সফে, এদের জন্য আল্লাহর ফেরেশতাগণ দোয়া করেন, নেক দোয়া। নাম্বার 5, যারা কাতারের মধ্যবর্তী ফাঁকা জায়গা বন্ধ করে রাখেন, কাতারের ভেতরে ফাঁকা রাখেন না, কাতারের ফাঁকাটাকে নিজে আগ্রহী হয়ে উদ্যোগী হয়ে সরে গিয়ে ওটাকে বন্ধ করে দেন, এই ব্যক্তিদের জন্য আল্লাহর ফেরেশতাগণ নেক দোয়া করেন। নাম্বার 6, যারা সূরা ফাতিহা পাঠ করে সালাতের মধ্যে এবং আমিন বলেন, তো এই ব্যক্তির আমিনের সঙ্গে ফেরেশতারাও আমিন বলেন, আর সে আমিন যার মিলে যায় তার পিছনে সব গুনাহ খাতা মাফ করে দেওয়া হয়। ফেরেশতা আমিন বলার অর্থ কি? আমরা যে দোয়া করলাম সেই দোয়ার সপক্ষে আল্লাহর কাছে আরজি পেশ করা। আমরা বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথ দেখায় দেন। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, যাদের প্রতি নিয়ামত দিয়েছেন তাদের পথ এটা দেখায় দেন, এটাই সিরাত মুস্তাকিম। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পথহারা, গোমরা এবং অভিশাপপ্রাপ্ত ইহুদি খ্রিস্টান, তাদের পথে যেন না চলি, আপনি সেই তৌফিক দান করুন। এই দোয়া যখন আমরা করি এবং আমিন বলি, সঙ্গে ফেরেশতা যখন আমিন বলে, আমিন শব্দের অর্থ হলো আল্লাহুম্মা তাকাব্বাল, আল্লাহ আপনি কবুল করেন। তাহলে দোয়া করলাম আমি, ফেরেশতা বললো কবুল করেন, তাহলে এটা দোয়া হলো না, ফেরেশতা আমার পক্ষে দোয়া করলেন। এটা অর্জন হবে যদি আমাদের আমিন ফেরেশতাদের সঙ্গে মিলে। 7 নম্বর হলো সালাতের পরে অপেক্ষা করা জিকির আজকারের জন্য, সালাতের শেষে যে দোয়াগুলো আছে সেগুলোর জন্য হুট করে উঠে না যাওয়া এবং দৌড় না দেওয়া, বরং বসে বসে সালাতের পরে যে সমস্ত দোয়াগুলো আছে, আজকারগুলো আছে, নবী আলাইহিস সালাম বলতেন সেগুলো বলার জন্য বসে থাকা কিছু সময়ের জন্য হলেও এই ব্যক্তির জন্য আল্লাহর ফেরেশতারা দোয়া করেন। নাম্বার 8, ফজর এবং আসরের সালাত স্পেশালি যারা জামাতের সাথে আদায় করে এদের জন্য স্পেশাল দোয়া করেন আল্লাহর ফেরেশতারা।
নাম্বার 9, যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের অগোচরে তার জন্য দোয়া করে, তাহলে ফেরেশতাদের দোয়া পাওয়ার জন্য একটা অন্যতম উপায় হলো আপনার যে কোনো ভাইয়ের অগোচরে তার জন্য আপনি নেক দোয়া করুন, তাহলে ফেরেশতা আপনার জন্য ওই জিনিসটা আল্লাহর কাছ থেকে চেয়ে দিবে। শুধু তাই নয়, কোন কোন বর্ণনা থেকে জানা যায়, বোঝা যায় যে কোনো ভাইয়ের অগোচরে দোয়া করলে তার সঙ্গে আপনার মহব্বতের সম্পর্ক সৃষ্টি হয়। যদি কারোর সঙ্গে আন্তরিকতার ঘাটতি থাকে, তাহলে আপনি তার অগোচরে আল্লাহর কাছে তার জন্য দোয়া করেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রতি তার ভালোবাসা সৃষ্টি করে দিবেন। নাম্বার 10, আল্লাহর রাস্তায় যারা খরচ করেন, ব্যয় করেন, সাদাকা করেন, দান করেন, এই ব্যক্তিদের জন্য আল্লাহর ফেরেশতারা কি করেন? দোয়া করেন। ফেরেশতারা বলেন, আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, আল্লাহ যে ব্যক্তি আপনার রাহে দান করলো, আপনাকে খুশি করার জন্য দান করলো, এই ব্যক্তিকে এই দানের বিপরীতে আপনি অনেক কল্যাণ দিয়েন, এরা দানের বিপরীতে তাকে বিনিময় দিয়েন। এই দোয়া করেন কারা? ফেরেশতারা। তাহলে দান সদকা যখন করা হয় তখনও আল্লাহর ফেরেশতারা নেক দোয়া করতে থাকেন, যদি দানটা আল্লাহর জন্য হয়ে থাকে। 11 নম্বর হলেন যারা সাহারি খায়, রোজা রাখার জন্য, সিয়ামের জন্য, এই সাহারি খাওয়ার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলার ফেরেশতাগণ দোয়া করে থাকেন। 12 নম্বর হলেন যারা অসুস্থ ব্যক্তিদেরকে দেখতে যান, সেবা করতে যান, এদের জন্য আল্লাহর ফেরেশতারা নেক দোয়া করেন। আর 13 নম্বর হলেন আল্লাহর আরশ বহনকারী ফেরেশতারা সকল ইমানদার এবং সকল নেক আমলকারী বান্দাদের জন্য সবসময় দোয়া করেন। সূরা গাফিরের 7 থেকে 9 নম্বর আয়াত সেটাই বলছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ফেরেশতাদের দোয়া বেশি থেকে বেশি লাভ করার তৌফিক দান করুন।
যিনি কোথাও নির্জনে একাকী, কোনো রুমে, কোনো কক্ষে, কোনো বাসায়, কোনো জায়গায় একাকী আছেন, কেউ নাই, তিনি আছেন, আর আশপাশে কেউ নাই, বদ্ধঘর, এই নির্জনে আল্লাহর কথা তার স্মরণ হয়েছে, আল্লাহর কথা স্মরণ হয়েছে, আল্লাহর কথা স্মরণ হয়ে তার চোখ দিয়ে পানি এসেছে। আল্লাহর কথা স্মরণ হয়ে কি হয়েছে ভাই? তার চোখ দিয়া পানি আসছে। এই ব্যক্তি আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। প্রিয় ভাইয়েরা, নির্জনে নির্জনে আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি জীবনে আমাদের কতবার আসছে, এটা আমাদের চিন্তা করার বিষয়, এটা আমাদের ভাববার বিষয় যে নির্জনে তো প্রতিদিনই কোনো না কোনো সময় আমি নির্জন হই, কোনো রুমে, কোনো কক্ষে। এই নির্জনে একাকী নিঃসঙ্গ যখন থাকি, কেউ আশেপাশে থাকে না, আল্লাহর কথা স্মরণ হয়ে, আখিরাতের কথা স্মরণ হয়ে আমার চোখের পানি কতদিন আসছে, এটি হিসাব কষার সময় এসেছে। প্রিয় ভাইরা, নির্জনতার সুযোগ পেয়ে অপকর্ম করেছি, হারাম জিনিস দেখেছি, হারাম কাজ করেছি, কেউ নাই, সেই সুযোগে এরকম ঘটনা জীবনে হাজার লাখোবার আমাদের জীবনে ঘটে, কিন্তু নির্জনতার সুযোগ পেয়ে আল্লাহর কথা স্মরণ হয়ে, জাহান্নামের কথা স্মরণ হয়ে চোখের পানি ছেড়ে দিয়েছি। এই ঘটনা জীবনে কতবার হয়েছে, এটি আমাদের এখনই হিসাব কষার সময় হয়ে গেছে। প্রিয় বন্ধুগণ, তাহলেই আল্লাহর আরশের নিচে ছায়া পাওয়া যাবে যদি আমার নির্জনতাটুকু কাটে কিসে? আল্লাহর ইবাদতে, আল্লাহর ভয়ে। সাহাবী হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলার কাছে একজন সাহাবী এসে বলছেন যে, ভাই হুযায়ফা, তোমার কাছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকদের তালিকা দিয়ে গেছেন, কে কে মুনাফিক তোমার কাছে লেখা আছে, তুমি জানো আর কেউ জানে না, একটু দেখো দয়া করে তোমার তালিকায় আমার নাম আছে কিনা। আবার আমি তো নিজেকে মুমিন দাবি করি, আসলে আমি কি মুমিন নাকি আল্লাহ না করুক মুনাফিকদের খাতা আমার নাম আছে, তুমি একটু দেখো। হুযায়ফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা তাকে প্রশ্ন করলেন, আতুসাল্লি ইযা খালাউত, তুমি যখন নির্জনে একাকী হও, কেউ থাকে না, তখন তুমি সেটাকে সুযোগ মনে করে যে কেউ দেখছে না, আল্লাহর সঙ্গে আমার একান্তে কথোপকথনের, আল্লাহর সঙ্গে আমার ভাব বিনিময়ের, অন্তরঙ্গ হওয়ার, আল্লাহর খুব কাছাকাছি যাওয়ার এক আবেগময় পরিবেশ এখন আছে, কেউ নাই, এই মুহূর্তে তুমি একাকী সালাত পড়তে, নামাজ পড়তে তোমার ভালো লাগে কিনা, তুমি একাকী নির্জনে কখনো নামাজ পড়ো কিনা? তখন তিনি বলছেন হ্যাঁ, এটা আমি করি। তখন হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তাহলে তুমি নিশ্চিত থাকতে পারো তোমার নাম মুনাফিকদের খাতায় নাই। এটা ইমানদারের মার্কা, ইমানদারের আলামত যে ইমানদার গোপনে ইবাদত করতে কি করবে? পছন্দ করবে। ইমানদার গোপনে ইবাদত করতে কি করবে? পছন্দ করবে। কেউ দেখবে না, আমার মালিক দেখবে, কেউ আমাকে দেখছে না, কেউ জানে না, শুধু আল্লাহ দেখছেন। আমার এই ইবাদতটা নষ্ট হওয়ার সুযোগ নেই, রিয়া আসার সুযোগ নেই, হ্যাঁ, লৌকিকতার কোনো আশঙ্কা নাই, আল্লাহ দেখছেন শুধুমাত্র। আল্লাহর সঙ্গে আমার সরাসরি কথোপকথন, সরাসরি আল্লাহকে আমি নিবেদন করছি ইবাদত। এই মুহূর্তটুকু ভালো লাগবে। একজন ফাসিক, একজন অপরাধী, একজন পাপিষ্ঠ, সে নির্জনতা পেলে সুযোগ মনে করে খারাপ কাজ শুরু করে যে কেউ দেখছে না, এটা আমার জন্য সুযোগ। একজন মোমেন নির্জনতার সুযোগ পেলে সব সময় না হলেও কিছু সময় তার মনে চাইবে যে আমি এই টাইমে একটু আল্লাহর কাছে দোয়া করি, এই টাইমে একটু কাঁদি, কেউ নাই আশেপাশে, এই টাইমে একটু আমি ইবাদত করি। এটা একজন ইমানদারের কি হবে ভাই? চাওয়া পাওয়া হবে। এই শ্রেণীর লোকেরা কি পাবে? আরশের নিচে ছায়া পাবে। আজ আমাদের ইবাদতগুলো এমন হয়ে গেছে যে আমরা কি করি না, নির্জনতায় ইবাদত কেউ জানবে না, শুধু আমি আর আমার আল্লাহ জানবো। এরকম ইবাদত আমাদের একটি ইবাদত এরকম খুঁজে পাওয়া যায় না। ওমরা করলেও সেলফি তুলতে তুলতে, ছবি তুলতে তুলতে, ফেসবুকে দিতে দিতে, এহরামের কাপড় পরার আগে থেকে নিয়ে ওমরা শেষ হওয়া পর্যন্ত প্রতিটা কাজ প্রকাশ, ফলাও, প্রচার, একটি কাজও রাখি না যে আল্লাহ এবং আমার মাঝে সীমাবদ্ধ। এরকম আমল খুঁজে পাওয়া কঠিন হয়ে যায়। দান বলেন, দক্ষিণা বলেন, উমরা বলেন, হজ বলেন, সলাত তো পাঁচ ওয়াক্ত সবাই সামনেই হয়, এটা তো গোপন করার বিষয় না। সিয়াম রমজান এটা তো সবাই সামনেই হয়, গোপন করার বিষয় না। আমাদের গোপনের কোনো ইবাদত খুঁজে পাওয়াই কঠিন হয়ে যায়। গোপন সময়গুলো নিয়ে গেছে আমাদের মোবাইল সেট। এই মোবাইল সেট ছাড়া এটা আমাদের সবচেয়ে বড় শত্রু। ওয়াল্লাহি, একজন জান্নাতের যাত্রীর জন্য এই যুগে সবচেয়ে বড় বাধা, সবচেয়ে যে কয়টা বাধা সবচেয়ে বড়, এর ভিতরে অন্যতম বাধা হলো আজকের এই অ্যান্ড্রয়েড মোবাইলগুলো এবং নেট। অবসর সময় পাইলে নির্জন।